এক একটা বড় বড় হাদিস আমল করার জন্য, আমল করার জন্য বলে দিচ্ছি। আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম এরশাদ করছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস এবং তিরমিজি শরীফ, মিশকাত শরীফের মধ্যে আছে, لا تجعلوا بيوتكم مقابر، إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه سورة البقرة। সুবহানাল্লাহ। তোমাদের স্বীয় গৃহগুলোকে তোমরা কবর বানিও না, তোমাদের ঘরকে তোমরা কবর বানিও না, সমাধি বানিও না, সমাধি করবে না। সেই গৃহে থেকে শয়তান পালিয়ে যায়, দূরে দূরে পালিয়ে যায়, দূর দূরতে থাকে, পালাতে থাকে, যে গৃহের মধ্যে সূরা বাকারা পাঠ করা হয়। সুবহানাল্লাহ। যে ঘরের মধ্যে সূরা বাকারা পাঠ করা হয়, সেই ঘর থেকে শয়তান পালাতে থাকে। এর আগে কি বলেছেন? তোমরা ঘরকে কবর বানিও না। তার মানে প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, ওয়াজিব সূরা বাকারা নিজে নিজে ঘরের মধ্যে তেলাওয়াত করা। আল্লাহু আকবার। এটা দুইটা ফায়দা, ঘরটা কবর হবে না, এটা আল্লাহর রহমতের ভরপুর হয়ে যাবে এবং শয়তান পালাতে থাকবে। এটা একটা গেল। প্রিয় হাজিরিন, কিয়ামতের ময়দানে দুইটি সূরা আপনার কবরকে আলোকিত করে দিবে। দুইটি সূরা আপনার পাশে আলো হিসেবে থাকবে, ছায়া, ছায়া দান, বাদল হিসেবে, আলো হিসেবে ছায়া দান, মেঘলা, মেঘলা, বাদল মানে মেঘ, মেঘ হিসেবে থাকবে। এই দুইটি সূরা ছায়া দিবে, একটা হচ্ছে সূরাতুল বাকারা আর একটা হচ্ছে সূরাতুল আলে ইমরান শরীফ। সুবহানাল্লাহ। আপনি যত বেশি সূরা বাকারা এবং সূরা আলে ইমরান পাঠ করবেন, কিয়ামতের ময়দানে মেঘের ছায়া পাবেন এবং কবর আলোকিত হবে। আল্লাহু আকবার। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারা এমন একটি সূরা যেটা বাতেলের মোকাবেলায়, কাফের, মুশরিক, ইহুদি, নসারা, আজকে আপনাদের সকলের প্রতি প্রাণের দাবি, ইমানি দাবি, আপনারা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের নির্মম মজলুম মুসলমানদের জন্য দোয়া করবেন, যাদেরকে মাহে রমাদানুল মুবারক মাসে ইসরায়েলি ইহুদিরা আমেরিকার সহযোগী, আমেরিকার ইঙ্গিতে এই রোজা অবস্থায়, সাহারি অবস্থায় বোমবারি করে 400 জনের চাইতে বেশি মুসলমান শহীদ করে দিয়েছে, শাহাদাত বরণ করেছে। আল্লাহ এই ছোট ছোট মাসুম বাচ্চাদের উসিলায় আল্লাহ এই ফিলিস্তিনকে আজাদ করুক, আমিন। এই ফিলিস্তিনকে আল্লাহ মুক্তি দান করুক, এই ইহুদি নসারাদেরকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিক। আল্লাহ তাদের উপরে আল্লাহ খুদাই লানত, খুদাই গজব তাদের উপরে বর্ষিত হোক। দোয়া করবেন। প্রিয় হাজিরিন, আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি কারো ধন সম্পদ, মালামাল, এটা হাদিস, অনেক লম্বা হাদিস, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জাকাত ফান্ডের, জাকাত ফিতরা, এই সমস্ত বাইতুল মাল, এই সমস্ত জিনিসের দায়িত্ব ছিল হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। শয়তান তিন তিনবার এসে বলেছেন, আমি অভাবী, আমি অভাবী, আমার পরিবার অভাবী, সেই জন্য আমি চুরি করতে আসি নাই, অভাবের তাড়নায় পড়ে, কষ্টে পড়ে আমার পরিবারকে বাঁচানোর জন্য আমি নিরুপায় হয়ে এখানে বাইতুল মালের এগুলি চুরি করার জন্য ঢুকেছি। আমি স্বভাবগতভাবে চোর নয়।
কবুল করুক। আয়াতুল কুরসি আয়াতের মধ্যে অত্যন্ত বরকতময়। এটা পাঠ করলে নিজেরা বদনজর থেকে, কুদৃষ্টি থেকে এবং নিজেদের জান মাল, নিজেদের যত কিছু আছে এগুলি শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ওয়াসওয়াসা ভুক্ত মানুষ থেকে আল্লাহ আপনার ধন সম্পদকে হেফাজত করবেন। এভাবে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। প্রত্যেক রাতে সূরা মুলুক শরীফ পড়ার, সূরা মুলুক শরীফ পড়লে কবরের আযাব মাফ হয়ে যায়, কবরের আযাব থেকে আল্লাহ রক্ষা করবেন। সূরা ওয়াকিয়া পড়লে আল্লাহ দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন। আমার নবীজি প্রত্যেক দিন সূরা ওয়াকিয়া শরীফ পাঠ করতেন। এবং হাদিসে পাক দুইভাবে আদায় বলা হয়েছে, এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ। একবার সূরা ইখলাস পাঠ করলে এক তৃতীয়াংশ ভাগ সওয়াব, কোরআন খতম আদায়ের সওয়াব, আবার এক চতুর্থাংশ সওয়াব। আবার সূরা জিলজাল আদায় করলে, সূরা জিলজাল পাঠ করলে অর্ধেক কোরআনে পাক তেলাওয়াত করার সওয়াব। সূরা কাফিরুন পাঠ করলে এক তৃতীয়াংশ কোরআন তেলাওয়াত করার সওয়াব। এভাবে আরো অসংখ্য অগণিত সূরা, বিশেষ করে রুহ, হৃদয় বলা হয়েছে সূরা ইয়াসিন শরীফকে। আপনারা তো এতেকাফ থাকবেন, সেজন্য বলতেছি। কোরআনে পাকের রুহ সূরা ইয়াসিন শরীফকে বলা হয়েছে। মৃত ব্যক্তি যখন সাকারাতের কষ্ট পায়, তখন তার পাশে বসে সাকারাতের যন্ত্রণা হালকা হয়ে যাওয়ার জন্য সূরা ইয়াসিন শরীফ পাঠ করা, তখন ওনার মৃত্যুর যন্ত্রণা, ওই কাউসারের সাকারাতের কষ্টটা কমে যাবে। এবং কবরের পারে গিয়ে সূরা ইয়াসিন শরীফ পাঠ করার জন্য বলেছেন। সূরা হামিম সাজদা, সূরা ইয়াসিন, এগুলি পাঠ করলে কাল কিয়ামতের ময়দানে আপনাকে নাজাতের জন্য ইয়াসিন শরীফ, হামিম সাজদা, এগুলি আপনার নাজাতের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এভাবে আরও অসংখ্য সূরা শরীফ রয়েছে। এই মুহূর্তে সময় স্বল্পতার কারণে আল্লাহ আমাদেরকে আগামীতে আরও বেশি বেশি করে কোরআন সুন্নাহর উপরে আমল করে আমার নবীজির মহব্বতকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। একটা সূরা মুমিন শরীফ, 18তম পারা সূরা মুমিন এবং হামিম, এটা তেলাওয়াত করে যদি ঘর থেকে বের হন, আল্লাহ আপনার এই জান মালকে নিরাপদে রাখবে। সুবহানাল্লাহ। আপনার জান মালকে নিরাপদ রাখবে সূরা হামিম এবং সূরা মুমিনুন শরীফ তিন আয়াত, মাত্র তিন আয়াত পাঠ করলে এখানে ইলাইহিল মাসির পর্যন্ত বলা হয়েছে। আল্লাহ আমাদেরকে সকাল সন্ধ্যা এই সূরাগুলো পাঠ করার তৌফিক দান করুক, আমিন। আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা সদা সর্বদা রসুলে পাকের দুরূদ শরীফ, দুরূদ শরীফ, জিকির আজকার এগুলির মাধ্যমে কোরআন খতম দিয়ে ভালো ভালো কোরআন সুন্নার মাসালা মাসাইল, নামাজ শিক্ষার যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে, এই মাসালা মাসাইলের কিতাবগুলো পড়ে শিক্ষা নিয়ে এই 10 দিন এতেকাফের সময়গুলো অতিবাহিত করবেন। শুধু বিভিন্ন রকম ঘুমের মাধ্যমে আজে বাজে কথা বলে চিন্তা ভাবনা করে সময় কাটাবেন না, এবাদত বন্দেগীর মাধ্যমে কাটানোর জন্য সকলের প্রতি যারা এতেকাফ থাকবেন এবং এতেকাফ থাকবেন না, তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল এগুলি পড়ে পড়ে এই লাইলাতুল কদর তালাশ করার জন্য আমার ভাইদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে লাইলাতুল কদরের যথাযথ ফজিলত, মর্যাদা আমল করার, নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক, আমিন।